তোমরা কি জানো এই প্রাকৃতিক রঙগুলো একসাথে মিশিয়ে নানা রকম নতুন রং তৈরি করা যায়? তোমাদের যদি কালার মিক্সিং সম্বন্ধে ধারণা কম থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। আর তোমরা যদি বিগিনার হও তাহলে অবশ্যই এটা তোমাদের হেল্পফুল হবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। এখানে দেখো আমি প্রথমে লাল রং নিয়ে নিয়েছি, তারপরে একটা বক্সে হলুদ রং নিয়ে নিয়েছি। এবার তার পাশের বক্সটাতে দেখো আমি দুটো রঙকে একসাথে অ্যাপ্লাই করছি। এগুলো তোমরা প্যালেটে মিক্স করে কাগজের উপরে অ্যাপ্লাই করতে পারো, কিন্তু আমি এখানে একটু জল নিয়ে ডাইরেক্ট পেপারই মিক্স করে দেখাচ্ছি তোমাদেরকে। তবে প্যালেটে মিক্স করলে কালারটা খুব ভালোভাবে আসবে। এই কালার মিক্সিংটা শুধু ওয়াটার কালারের জন্য নয়, সব রকম কালারের সাথে মিক্স করতে পারো, যেমন oil pastel colour, colour pencil যেগুলো আছে সেই কালারগুলো। দেখো এবার ব্লু কালার নিয়ে নিয়েছি, ব্লু কালারের সাথে এবার হলুদ কালার নিয়ে নিয়েছি পাশের বক্সে। এবার দুটোকে মিক্স করে দেখাবো। এখানেও সেই একইভাবে পরের বাক্সতে দুটো কালারকে একসাথে অ্যাপ্লাই করব। দেখো কি কালার আসে। ব্লু কালার এবং হলুদ কালারের সাথে মিশিয়ে এটা সবুজ কালার আসছে। দেখো কত সুন্দর সবুজ কালারটা এসেছে। তোমরাও এগুলো বাড়িতে প্র্যাকটিস করতে পারো। অনেক সময় কি হয়, ছবি আঁকতে বসে দেখা গেল যে কোনো একটা কালার মিসিং হচ্ছে বা কোনো একটা কালার শেষ হয়ে গেছে। ছবি আঁকতে আঁকতে রং কেনার দোকানে তো আর ছুটে যাওয়া যায় না, তাই এইভাবে রং মিক্সিং শিখে রাখলে অনেক সুবিধা হয়। দেখো এবার এই বক্সটাতে সবুজ রং নিয়ে নিয়েছি, এবার সবুজ রঙের সাথে লাল রং নিয়ে নিয়েছি। দেখো লালের সাথে সবুজ মিশিয়ে কী রং আসছে, বাদামি টাইপের রং আসছে। দেখো এবার এই বক্সে কমলা কালার নিয়ে নিয়েছি, এর সাথে এবার নীল রং মিশিয়ে দেখাবো যে কী কালার আসছে। তোমরা চাইলে ভিডিওটা চালু অবস্থাতেও বাড়িতে প্র্যাকটিস করতে পারো। যারা অনেক দিন থেকে ছবি আঁকছে তারা অনেকেই এই ব্যাপারটা জানে, তবে যারা নতুন নতুন ছবি আঁকা শুরু করছো বা রং করতে শুরু করছো তাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে। কমলা আর নীল রং ভালোভাবে মেশালে দেখবে বাদামি কালার আসছে। এবার এখানে বেগুনি কালার নিয়ে নেবো আর তার পাশের বাক্সতে হলুদ রং নিয়ে নেবো। দেখো দুটো কালার ভালোভাবে মিশিয়ে বাদামি কালার আসছে। এবার দেখো এই লাস্ট বাক্সতে লাল এবং নীল রং নিয়ে নেব। লাল আর নীল রং মিশিয়ে দেখো কত সুন্দর বেগুনি কালার এসে যাচ্ছে। দেখো কত সুন্দর কালারগুলো মিক্স করে নতুন নতুন কালার এসে গেল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।